আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? অনেক দিন পর চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। প্রতিটি মানুষের জীবনেই কিছু না কিছু স্বপ্ন থাকে বা তাদের লাইফস্টাইল নিয়ে কোনো না কোনো প্ল্যান থাকে। আর সেই প্ল্যান বাস্তবে রূপ দিতে অনেক কাঠখড় পুড়িয়ে অনেক কষ্ট এবং পরিশ্রমের মাধ্যমে সফলতা অর্জন করতে হয়। তেমনি আমারও বহুদিনের স্বপ্ন নিজের একটি বাড়ির, যেখানে থাকবে ছোট্ট একটি কুঁড়ে ঘর। লাক্সারিয়াস অনেক কিছু না থাকলেও সেখানে যেন সুখ শান্তির কোনো অভাব না থাকে। থাকবে ছোট্ট এক টুকরো উঠান, যেখানে সকালের স্নিগ্ধ রোদ এবং বিকেলের মিষ্টি রোদ দুটোই পাওয়া যায়। আর থাকবে ছোট্ট একটি পুকুর, যেখানে আমরা মাঝে মাঝে ফিশিং করব, সাঁতার কাটবো বা পুকুর পাড়ে বসে মাঝে মাঝে চায়ের আড্ডা করব। আমার এই স্বপ্ন বাস্তবায়নের প্রথম ধাপ হচ্ছে এই পুকুর খনন করা। আপনাদের সঙ্গে আমি এটিই শেয়ার করব আমার এই পুকুর খনন করতে কতদিন লেগেছিল এবং কি কি সমস্যার সম্মুখীন আমাকে হতে হয়েছিল। ভিডিওর বিষয়বস্তু ভালো লেগে থাকলে সঙ্গেই থাকুন। পুকুর খননের এই সময়টা ছিল শীতের শেষের দিকে। আশেপাশে সব ধানি জমি থাকায় জমিগুলোতে পানি দিয়ে দিচ্ছিল। এদিকে আমার মাটি খনন করার কাজ শুরু হয়েছে কেবল। দ্রুত কাজ আগানোর জন্য আমি ভেকু দিয়ে মাটি খননের কাজ করাচ্ছিলাম। প্রায় 10 দিন সময় নিয়ে আমাকে এই পুকুর খননের কাজ সম্পন্ন করতে হয়। খননের কাজ শেষ করে স্যালো মেশিনের পানি দিয়ে আমি আমার পুকুরটা ভরাট করে ফেলি পানিতে। পানি দিতে একদিন দেরি হওয়াতে পুকুরের এক অংশ একটু ভেঙে যায়। এদিকে ভেকু দিয়ে মাটি কাটাচ্ছিলাম, তার প্রথম 3 দিন পরেই পুলিশ এসে ভেকুওয়ালাকে ধরে নিয়ে যায়। পুলিশি সকল ঝামেলা শেষ করে আমরা আমাদের খননের কাজটি শেষ করি। পুকুর খননের মাটি দিয়ে আমরা আমাদের বাড়ির বাউন্ডারিটা রেডি করি আর মাঝখানটা ভিট বালু দিয়ে ভরাট করব। পুকুর দেখতে কেমন হয়েছে?